ভারত এবং শ্রীলঙ্কার মধ্যে প্রথম ওয়ানডে ম্যাচ কিন্তু ড্র হলো, টাই হয়েছে। এই ম্যাচটা পুরো ভারতের জেতা ম্যাচ ছিল। 230 রান চেস করতে নেমে ভারতীয় দল 75 রানে এক উইকেট পড়েছিল। সেখান থেকে 230 রানে অল আউট, 155 রানের ভিতরে 9 উইকেট পড়ে গেল। এটা খুবই লজ্জাজনক ব্যাপার। মাত্র 33 বলে 50 রান করলো রোহিত শর্মা। রোহিত শর্মাকে সাথ দিতে পারেনি কেউ, সবাই আউট হয়ে যায়, শুভমান গিল আউট হয়ে যায়। পরে কিন্তু কেএল রাহুল আর অক্ষর প্যাটেল একটা ভালো পার্টনারশিপ করেছিল, কিন্তু সেটাও কোনো কাজে দেয়নি। তারপরে শিবম দুবে চেষ্টা করেছিল লাস্টে ম্যাচটা জেতানোর জন্য, শিবম দুবেও পারলো না। লাস্টে কিন্তু ম্যাচটা ড্র করে দিল এবং অনবদ্য বোলিং করলো দুনিত ওয়ালালাগে, চারিতা আসালাঙ্কা। এরা মানে শ্রীলঙ্কার বোলাররা কিন্তু খুব ভালো বল করেছে। ভারতের বোলিংও কিন্তু খারাপ হয়নি, ভালো হয়েছে। পিচটাই এমন ছিল, এখানে ব্যাট করা একটু মুশকিল ছিল। তবে এখানে ব্যাট করতে হতো হয় শ্রেয়াসকে, না হলে কেএল রাহুলকে, না হলে শিবম দুবেকে, তা না হলে শ্রেয়াস আয়ারকে, এদের মধ্যে কাউকে ম্যাচটা ফিনিশ করতে হতো, তাহলে ম্যাচটা জিতে যেতে পারতো। দুবে থাকলে হয়ে যেত। তারপরে লাস্টে 14 বলে 1 রান বাকি, তখন আর্শদীপ সিং সুইপ শট, বড় শট খেলতে যায় সুইপে, তা ওখানে তো আউট হবেই, আউট হয়ে গেছে, ওই জন্য আউট হয়ে গেছে। তারপরে শ্রীলঙ্কা ড্র করলো ম্যাচটা। শ্রীলঙ্কা যা ম্যাচটা আনন্দ পেয়েছে, জেতেনি, তাতে যে আনন্দ পেয়েছে মানে ওদের ভাবার বাইরে। ওরা ভেবেছিল ম্যাচটা হেরে যাবে, সেখান থেকে ম্যাচটা ড্র হয়েছে, মানে বিশাল ব্যাপার। একটা হাড্ডাহাড্ডি ম্যাচ হয়েছে বলতে হবে। ভারত পুরো ইচ্ছাকৃত হেরেছে। আর দ্বিতীয় ওয়ানডে ম্যাচটা রয়েছে রোববার দিনকে, ওই ম্যাচটা এখন দেখা যাক কী হয়। ওই ম্যাচটাও খুব ইন্টারেস্টিং হতে চলেছে। ওই ম্যাচটা একটু দেখার অপেক্ষায় রয়েছে কী হয়। আর ওইটা ভারত যেতে হয়তো সিরিজ ভারত জিতে যাবে, কিন্তু এটা আমি দেখার অপেক্ষায় রয়েছি কী হয়। হ্যাঁ, আর তারপর তৃতীয় ম্যাচ রয়েছে, আর দুটো ম্যাচ ভারত হয়তো পরপর জিতে যাবে, সিরিজও জিতে যাবে এই সিরিজটা। আর এই ম্যাচটা যদি জিততে পারতো শ্রীলঙ্কার বিপক্ষে বোধহয় 1100টা ম্যাচ জিতে যেতে পারতো ওয়ান ডেতে, সেই রেকর্ডটা আর হলো না, 99টাই রইল। অনবদ্য একটা ম্যাচ দেখতে পেলাম। আর রোহিত শর্মা একমাত্র খুব স্বাচ্ছন্দ্যে ব্যাট করেছে। ওইদিকে শ্রীলঙ্কার পাথুম নিশাঙ্কা, দুনিত ওয়ালালাগে, ওই দুখানা প্লেয়ার ভালো ব্যাট করেছে। আর ভারতের কেএল রাহুলও করছিল, কেএল রাহুলের যে কী হলো, তারপর আউট হয়ে গেল হুট করে, ওই জায়গাটায় ম্যাচের মোড়টা ঘুরে গেল। এই হলো বিষয়। তোমাদের কেমন লাগলো ম্যাচটি সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আমার ম্যাচটা অতটা ভালো এই কারণেই লাগেনি, এই ম্যাচটা যদি হতো মানে ভারত জিততো ভালো হতো। লাস্ট তৃতীয় ম্যাচটাও পুরো শ্রীলঙ্কা পুরো জেতা ম্যাচটা ড্র ড্র করেছিল। আর এইবার ভারতের ম্যাচটা তাই হলো, শুধু ভারত হারেনি। আর যদি সুপার ওভারের খেলাটা হতো তাহলে ভালো হতো, কিন্তু ওয়ান ডেতে এই ফাইনাল সুপার ওভার সবসময় খেলা হয় না, টি-20তে হয়, আর ওয়ান ডেতে সব ম্যাচে হয় না, বাট কিছু কিছু ম্যাচে হয়, গুরুত্বপূর্ণ ম্যাচে হয়। যেমন বিশ্বকাপের ফাইনাল হয়েছিল 2019, সেই বিশ্বকাপের কথা আমার এখনও মনে পড়ে, সেরা বিশ্বকাপ ছিল, দুবার সুপার ওভার।